অনেক পুরানো দিনের কথা। দূরে কোনো এক বস্তিতে এক ব্যক্তি বাস করতেন, যিনি পেশায় একজন কাপড়ের ব্যবসায়ী ছিলেন। আল্লাহ সেই ব্যবসায়ীকে অনেক ধন সম্পদ দিয়েছিলেন। তিনি প্রত্যেক অভাবীকে তার সম্পদ থেকে কিছু না কিছু অবশ্যই দিতেন। তার দান ও বদান্যতার খ্যাতি দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়ল এবং গরিব ও নিঃস্ব মানুষ তার বাড়ির সামনে জড়ো হতে শুরু করল। তারা তার ফিরে আসার অপেক্ষায় থাকত, যাতে তিনি তাদের সাহায্য করতে পারেন এবং তাদের প্রয়োজন মেটাতে পারেন। এই ধারাবাহিকতা কেবল তার গ্রামের গরিবদের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং প্রতিবেশী গ্রামের অভাবীরাও তার কাছে আসতে লাগল। তার স্ত্রী তার এই অভ্যাসে খুশি ছিলেন না। তিনি তার স্বামীকে বললেন, তিনি যেন এভাবে তার সম্পদ নষ্ট করা বন্ধ করেন এবং কেবল নিজের গ্রামের গরিবদের সাহায্য করার মধ্যে সীমাবদ্ধ থাকেন। ব্যবসায়ী উত্তর দিলেন, আমি ভয় পাই, আমার প্রভু যদি আমাকে জিজ্ঞাসা করেন যে আমি কেন সেই সম্পদ দিয়ে গরিব ও অভাবীদের সাহায্য করিনি যা তিনি আমাকে দিয়েছেন। স্ত্রী বললেন, যদি তুমি এভাবেই সম্পদ খরচ করতে থাকো, তবে বেশি দিন লাগবে না যে আমরাও সেই গরিবদের মতো হয়ে যাব। এবার ব্যবসায়ী স্ত্রীকে কোনো জবাব দিলেন না, কেবল তার হাত আকাশের দিকে উঠিয়ে প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমাকে নেকি করার তৌফিক দিন এবং আমার দেওয়া রিজিক কখনো বন্ধ করবেন না। দিন গড়াতে থাকল এবং ব্যবসায়ী তার উপার্জনের চেয়ে বেশি খরচ করতে লাগলেন। অবশেষে সেই দিনটি এলো যখন তার সমস্ত সম্পদ শেষ হয়ে গেল। তিনি তার দোকান বন্ধ করে দিলেন এবং তার কাছে আর কিছুই অবশিষ্ট রইল না। একদিন তিনি ভাবলেন, হয়তো আমার স্ত্রী ঠিকই বলেছিলেন, যদি আমি এভাবে খরচ না করতাম তবে আজ এই অবস্থা হতো না। কিন্তু তখনই তিনি এই ভাবনাকে ছেড়ে দিলেন। তার প্রভুর কাছে ক্ষমা চাইলেন এবং বললেন, আমার নেকি করার জন্য কখনো অনুশোচনা করা উচিত নয়। যদি এখন আমার কাছে একটি দিরহামও থাকত, তবে আমি সেটিও খরচ করে দিতাম। এখন ব্যবসায়ী নিজেই গরিব হয়ে গিয়েছিলেন। ভেড়ার পাল চড়ানোর কাজ শুরু করা ছাড়া তার আর কোনো উপায় ছিল না। এই কষ্ট ও দারিদ্র্যের মধ্যেও তিনি তার নেকিগুলির জন্য কখনো অনুশোচনা করেননি। অন্যদিকে তার স্ত্রী তাকে তার বোকামির জন্য ভর্ৎসনা করতেন এবং তার অবস্থার সমালোচনা করতেন। একদিন তিনি বললেন, এখন আমরাও সেই গরিবদের মতো হয়ে গিয়েছি যাদের প্রতি তুমি করুণা করতে। ব্যবসায়ী জবাব দিলেন, আমাদের কাছে এখনও স্বাস্থ্য আছে এবং এটি সম্পদের চেয়ে অনেক বেশি মূল্যবান। স্ত্রী তার কথায় হেসে বললেন, আমি কেবল এটাই ভাবছি যে তুমি খাবারের এবং কাপড়ের ব্যবস্থা করো, নয়তো আমি এই বাড়ি ছেড়ে দেব, কারণ আমি দারিদ্র্য সহ্য করতে পারি না।
ব্যবসায়ী স্ত্রীর কথায় রেগে গেলেন না, কারণ তিনি একজন ভালো মানুষ ছিলেন। তিনি তার কঠোরতাকে ক্ষমা করে দিতেন, কারণ তিনি বিলাসবহুল জীবনযাপনে অভ্যস্ত ছিলেন। ব্যবসায়ী নিজে শৈশবে দারিদ্র্য দেখেছিলেন, তাই তিনি গরিবদের প্রতি দয়া করতেন। সম্পদ তার মেজাজকে কখনো পরিবর্তন করেনি। একদিন যখন তিনি তার ভেড়া চড়াচ্ছিলেন, সূর্য ডুবছিল এবং আকাশে কমলা ও গোলাপি রঙের চাদর বিছিয়ে যাচ্ছিল। তিনি একটি একাকী পাহাড়ে বসেছিলেন, যেখান থেকে নিচে উপত্যকায় একটি ছোট নদী বয়ে যেতে দেখা যাচ্ছিল।
তার চোখে এক অদ্ভুত ঝলক ছিল, যেন তিনি তার দারিদ্র্যের মধ্যেও তার প্রভুর রহমতের ওপর বিশ্বাস রাখতেন। তিনি তার লাঠি মাটিতে রাখলেন এবং হাত তুলে প্রার্থনা করলেন, হে আল্লাহ, আপনি আমাকে সম্পদ দিয়েছেন এবং আমি তা আপনার পথে খরচ করেছি। এখন যখন আমার কাছে কিছুই নেই, তখন আমাকে পথ দেখান, যাতে আমি আপনার ইচ্ছানুযায়ী চলতে পারি। তার প্রার্থনা শেষ হতেই তিনি দেখলেন যে নদীর ধারে একজন বৃদ্ধ বসে আছেন। তার সাদা চুল বাতাসে উড়ছিল এবং তার মুখে এক অদ্ভুত উজ্জ্বলতা ছিল। তিনি একটি সাধারণ চাদর পরেছিলেন এবং তার সামনে একটি ছোট আগুন জ্বলছিল। ইব্রাহিমের মনে এক অদ্ভুত আকর্ষণ সৃষ্টি হল। তিনি তার ভেড়াগুলিকে একটি নিরাপদ জায়গায় রেখে নদীর দিকে হেঁটে গেলেন। যখন তিনি কাছে পৌঁছালেন, তখন বৃদ্ধ তার দিকে তাকিয়ে হাসি মুখে বললেন, ইব্রাহিম, তুমি এখানে কিভাবে পৌঁছালে? ইব্রাহিম অবাক হলেন যে এই অপরিচিত ব্যক্তি তার নাম কিভাবে জানেন। তিনি শ্রদ্ধার সাথে মাথা নত করে বললেন, বাবা, আপনি আমাকে চেনেন? বৃদ্ধ দরবেশ হেসে বললেন, আমি তোমার মনের নেকি জানি, তোমার কর্মের সুগন্ধ এখানে পর্যন্ত পৌঁছেছে। বলো কি হয়েছে, তোমার মুখে দুঃখের ছায়া। ইব্রাহিম তার সমস্ত ঘটনা শোনালেন। তিনি বললেন যে কিভাবে তিনি তার সম্পদ গরিবদের জন্য খরচ করেছেন, কিভাবে তার স্ত্রী তার উপর অসন্তুষ্ট ছিলেন এবং কিভাবে এখন তিনি নিজে দারিদ্র্যের জীবন কাটাচ্ছেন। দরবেশ চুপচাপ শুনলেন এবং তারপর বললেন, ইব্রাহিম, তোমার নেকি তোমাকে এই অবস্থানে এনেছে। আল্লাহ তোমার ধৈর্য এবং বিশ্বাসের পরীক্ষা নিচ্ছেন। যদি তুমি চাও যে তোমার ভাগ্য বদলাক, তবে তোমাকে একটি সফরে বের হতে হবে। ইব্রাহিম জিজ্ঞাসা করলেন, কোন সফর বাবা? তখন দরবেশ গভীর নিঃশ্বাস নিলেন। তার মুখে একটি রহস্যময় হাসি ছিল, যেন তিনি কোনো গোপন কথা বলতে যাচ্ছেন। তিনি নদীর ধারে একটি দূরবর্তী পাহাড়ের দিকে ইঙ্গিত করলেন, যা দিগন্তে কুয়াশায় ঢাকা দেখা যাচ্ছিল।
ইব্রাহিম, তুমি একটি দীর্ঘ এবং কঠিন সফরে যাবে। সেখানে একটি গভীর জঙ্গলের মাঝখানে একটি গুহা আছে, যেখানে আমি বহু বছর আগে একটি ধন লুকিয়ে রেখেছিলাম। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি এই ধন সম্পর্কে কেবল তাকেই বলবো যে এটি সঠিকভাবে ব্যবহার করতে পারে, এবং আমি তোমার চেয়ে উপযুক্ত কাউকে দেখতে পাইনি। সেই ধন তোমার ভাগ্য বদলে দিতে পারে, কিন্তু ধন পাওয়া সহজ নয়। সেই জায়গা অনেক দূরে, সেখানে পৌঁছাতে তোমাকে অনেক সমস্যার মুখোমুখি হতে হবে। আমার মতো একজন বৃদ্ধ তো এখন আর সেখানে পৌঁছাতে পারি না। এরপর দরবেশ তাকে সমস্ত রাস্তা বুঝিয়ে দিলেন। ইব্রাহিমের মনে এক অদ্ভুত আলোড়ন সৃষ্টি হল। তিনি জানতেন যে এই সফর তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হবে। তিনি দরবেশকে জিজ্ঞাসা করলেন, বাবা, এই সফরের জন্য আমাকে কি প্রস্তুতি নিতে হবে? দরবেশ জবাব দিলেন, তোমার বিশ্বাসই তোমার সবচেয়ে বড় প্রস্তুতি। কাল সকালে যখন সূর্য উদিত হবে, তুমি আল্লাহর ওপর ভরসা রেখে সফরে বেরিয়ে পড়বে। ইব্রাহিম দরবেশকে আন্তরিকভাবে ধন্যবাদ জানালেন এবং তারপর বাড়ি ফিরে এলেন। তিনি তার স্ত্রী জয়নাবকে সব কথা জানালেন। জয়নাব রাগে বললেন, ইব্রাহিম, তুমি এখনও তোমার বোকামি ছাড়োনি। আমাদের কাছে খাওয়ার জন্য দুটি রুটিও নেই, আর তুমি এক অজানা সফরের কথা বলছ।
ইব্রাহিম নম্রভাবে বললেন, জয়নাব, এটা আমার শেষ চেষ্টা। যদি এই সফর আমাদের জীবন বদলে দিতে পারে, তবে আমার যাওয়া উচিত। জয়নাব হেসে বললেন, যাও, কিন্তু যদি তুমি খালি হাতে ফিরে আসো, তবে আমি এই বাড়ি ছেড়ে দেব। পরের দিন সকালে যখন সূর্যের প্রথম কিরণ আকাশকে সোনালি রঙে রাঙিয়ে দিল, ইব্রাহিম তার ছোট থলেটি, যাতে কিছু রুটি এবং পানির মশক ছিল, ঘোড়ার পিঠে রাখলেন এবং তার পিঠে চড়লেন। তিনি ঘোড়ার কানে ফিসফিস করে বললেন, চল আমার সঙ্গী, আমাদের একটি দীর্ঘ পথ পাড়ি দিতে হবে। ঘোড়া দ্রুত চলতে শুরু করল, যেন সে পথ চেনে। সে নদীর ধার দিয়ে দিয়ে একটি ঘন জঙ্গলের দিকে এগিয়ে চলল। জঙ্গলের গাছগুলো এত উঁচু ছিল যে সূর্যের আলো মাটিতে পৌঁছানো কঠিন ছিল। বাতাসে পাখির ডাক এবং পাতার মর্মর ছিল, কিন্তু ইব্রাহিমের মনে এক অদ্ভুত শান্তি ছিল। তিনি জানতেন যে তিনি আল্লাহর ভরসায় এই সফর করছেন। ইব্রাহিম সাদা ঘোড়ার লাগাম ধরলেন এবং তাকে নম্রভাবে চালালেন। ঘোড়াটি, যার নাম তিনি রহমত রেখেছিলেন, দ্রুত নদীর ধার দিয়ে চলতে থাকল। সূর্য তখন কেবল উদিত হচ্ছে এবং আকাশে হালকা কুয়াশা ছিল। ইব্রাহিমের মনে এক অদ্ভুত উত্তেজনা ছিল, কিন্তু একই সাথে একটি ভয়ও ছিল যে এই সফর তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হবে। দরবেশের কথা তার কানে প্রতিধ্বনিত হচ্ছিল, তোমার বিশ্বাসই তোমার সবচেয়ে বড় প্রস্তুতি। জঙ্গলের দিকে এগিয়ে যাওয়ার সাথে সাথে রাস্তা
দিন কঠিন হতে থাকল। কখনো তীব্র রোদ তাকে কষ্ট দিত, কখনো হঠাৎ বৃষ্টি তার কাপড় ভিজিয়ে দিত। কিন্তু রহমত, সেই সাদা ঘোড়াটি, প্রতিটি কঠিন মুহূর্তে তার বিশ্বস্ত সঙ্গী প্রমাণিত হল। ইব্রাহিম তার থলে থেকে একটি রুটি বের করে খেতে লাগলেন, কিন্তু তিনি বুঝতে পারলেন যে তার কাছে খাবার খুব কম অবশিষ্ট আছে। তিনি তার প্রভুর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, আপনি আমার সাহায্যকারী এবং আমাকে এই সফরে সফল করুন। দ্বিতীয় দিনে যখন ইব্রাহিম একটি ঘন জঙ্গল পার হচ্ছিলেন, তিনি একজন মহিলার চিৎকার শুনতে পেলেন। তিনি রহমতকে থামিয়ে শব্দটির দিকে এগিয়ে গেলেন। সেখানে একটি বৃদ্ধ মহিলা একটি গাছের নিচে বসে কাঁদছিলেন। তার কাছে একটি ছোট শিশু ছিল যে ক্ষুধায় কাঁদছিল। ইব্রাহিম জিজ্ঞাসা করলেন, মা, কি হয়েছে? বৃদ্ধ মহিলাটি ফুপিয়ে কাঁদতে কাঁদতে বললেন যে তিনি তার নাতির সাথে একটি কাছাকাছি গ্রামে যাচ্ছিলেন, কিন্তু রাস্তায় তাদের খাবার চুরি হয়ে গেছে এবং এখন তারা ক্ষুধায় কাতর। ইব্রাহিম তার থলেটি খুললেন। তার কাছে কেবল দুটি রুটি এবং সামান্য পানি অবশিষ্ট ছিল। তিনি এক মুহূর্তের জন্য ভাবলেন যে যদি তিনি এই খাবার দিয়ে দেন, তবে তার নিজের কাছে কিছুই থাকবে না। কিন্তু তার মন বলল যে নেকি থেকে বড় কোনো ধন নেই। তিনি দুটি রুটি এবং তার মশকটি বৃদ্ধ মহিলাকে দিয়ে দিলেন। মা, এটা নিন, আপনার নাতিকে খেতে দিন এবং এই পানি পান করুন। বৃদ্ধ মহিলাটি তার নেকির জন্য তাকে দোয়া দিলেন এবং বললেন, বেটা, তোমার মন সোনার, আল্লাহ তোমার পথ সহজ করুন। ইব্রাহিম হেসে মাথা নত করে এগিয়ে গেলেন। এখন ইব্রাহিম বুঝতে পেরেছিলেন যে এই পথটি সত্যি পরীক্ষার ভরা, কারণ এখন তার কাছে খাওয়ার জন্য কিছুই ছিল না এবং বাড়ি এখনও অনেক দূরে ছিল।
কিন্তু ইব্রাহিম সাহস হারালেন না এবং পাতা খেয়ে রাত কাটালেন। তৃতীয় দিনে ইব্রাহিম একটি সংকীর্ণ উপত্যকায় প্রবেশ করলেন, যেখানে তার মাথার উপর পাথর ঝুলতে দেখা যাচ্ছিল। হঠাৎ রহমত তার পা থামিয়ে দিল এবং ইব্রাহিম দেখলেন যে সামনে একটি দল দাঁড়িয়ে আছে। এরা ছিল বন্য ডাকাত, যাদের হাতে ছিল বর্ষা এবং তলোয়ার। তাদের সর্দার এগিয়ে এসে বলল, হে পথিক, তোমার কাছে যা কিছু আছে আমাদের দিয়ে দাও, নইলে তোমার ভালো হবে না। ইব্রাহিম নম্রভাবে বললেন, আমার কাছে এই ঘোড়া এবং একটি খালি থলে ছাড়া আর কিছুই নেই। চোরেরা তার কথা বিশ্বাস করল না এবং তাকে ঘিরে ফেলল। তারা তাকে মারতে শুরু করল এবং তার থলেটি ছিনিয়ে নিল। ইব্রাহিম প্রতিরোধ করলেন না, কারণ তিনি জানতেন যে লড়াই করে কোনো লাভ হবে না। তিনি মনে মনে প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমাকে ধৈর্য দিন। চোরদের সর্দার তার নীরবতা এবং ধৈর্য দেখে বলল, তুমি সত্যিই এক অদ্ভুত মানুষ। আমরা তোমাকে ছেড়ে দিচ্ছি, কিন্তু এই ঘোড়াটি আমরা নিয়ে যাব। ইব্রাহিম বললেন, এই ঘোড়া আমার সঙ্গী। যদি তোমরা এটিকে নিয়ে যাও, তবে আমার সফর অসম্পূর্ণ থেকে যাবে। সর্দার তার কথা শুনে হেসে বলল, আচ্ছা, আমরা তোমাকে এবং তোমার ঘোড়াকে ছেড়ে দিচ্ছি, কিন্তু মনে রেখো, এই জঙ্গল বিপজ্জনক। চোরেরা চলে গেল এবং ইব্রাহিম আহত অবস্থায় মাটিতে পড়ে গেলেন। তার শরীরে আঘাতের চিহ্ন ছিল, কিন্তু তার মনে শান্তি ছিল। তিনি রহমতকে ডাকলেন, যে তার কাছে এসে তার নাক দিয়ে তাকে স্পর্শ করল, যেন তাকে সান্ত্বনা দিচ্ছে। ডাকাতরা চলে যাওয়ার পর ইব্রাহিম আহত অবস্থায় মাটিতে পড়েছিলেন। তার শরীরে নীল দাগ পড়েছিল এবং তার থলে খালি হয়ে গিয়েছিল, কিন্তু তার মনে এক অদ্ভুত শান্তি ছিল, যেন তার বিশ্বাস তাকে বলছিল যে এই সব কিছু তার সফরের অংশ। তিনি তার সমস্ত শক্তি একত্র করলেন এবং তার বিশ্বস্ত সাদা ঘোড়া রহমতের দিকে এগিয়ে গেলেন। ইব্রাহিম ঘোড়ার লাগাম ধরলেন এবং কষ্টে তার পিঠে চড়লেন। তার শরীর ব্যথায় জর্জরিত ছিল, কিন্তু তার সংকল্প দুর্বল হয়নি। তিনি জানতেন যে দরবেশ তাকে গুহায় পৌঁছানোর কথা বলেছেন এবং তিনি এই সফর অসম্পূর্ণ ছাড়তে পারেন না। রহমত তার পা দ্রুত করল এবং জঙ্গলের গভীর অংশের দিকে এগিয়ে গেল। জঙ্গল এখন এত ঘন ছিল যে সূর্যের আলো মাটিতে পৌঁছানো কঠিন ছিল। বাতাসে পাতার মর্মর এবং পাখির ডাক ছিল, কিন্তু ইব্রাহিমের মন কেবল একটি জিনিসের ওপর কেন্দ্রীভূত ছিল, গুহা এবং তার ধন। কয়েক ঘণ্টা সফরের পর যখন সূর্য ডুবতে শুরু করল, ইব্রাহিম দেখলেন যে সামনে একটি শিলাখণ্ড রয়েছে, যার নিচে একটি গুহার মুখ দেখা যাচ্ছে। ইব্রাহিম রহমতকে একটি কাছাকাছি গাছের সাথে বাঁধলেন এবং তার মাথায় হাত বুলিয়ে বললেন, রহমত, তুমি আমার সত্যিকারের সঙ্গী, এখন এখানে অপেক্ষা করো। ইব্রাহিম তার মশাল জ্বালালেন এবং গুহার ভেতরে পা রাখলেন।
গুহার ভেতরের অংশ ঠান্ডা এবং স্যাঁতসেঁতে ছিল। ইব্রাহিম ভাবলেন যে সম্ভবত ধনটি এই মাটির নিচে লুকানো আছে। তিনি তার ছুরি বের করে মাটির চারপাশে খুঁড়তে শুরু করলেন। তিনি ঘণ্টার পর ঘণ্টা খুঁড়তে থাকলেন, কিন্তু কিছুই পেলেন না। ঘামে ভিজে তিনি গুহার অন্য অংশের দিকে গেলেন। তিনি দেয়ালের কাছে, মাটির ওপর এবং এমনকি গুহার ছাদের নিচেও খুঁড়লেন, কিন্তু ধন কোথাও ছিল না। তার মন হতাশ হতে শুরু করল, কিন্তু তিনি নিজেকে সান্ত্বনা দিলেন। দরবেশ বলেছিলেন যে এটা সহজ হবে না, আমাকে ধৈর্য ধরতে হবে। ইব্রাহিম গুহার প্রতিটি কোণ খুঁজে দেখলেন। তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন এবং তার মশালের আলো ম্লান হয়ে আসছিল। তিনি এক মুহূর্তের জন্য থেমে তার প্রভুর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমাকে পথ দেখান। যদি এই ধন আমার ভাগ্যে থাকে, তবে আমাকে তার কাছে পৌঁছান। প্রার্থনা করার সময় তার চোখ গুহার ডান কোণে পড়ল, যেখানে মাটি কিছুটা নরম এবং গভীর দেখাচ্ছিল। তিনি ভাবলেন যে সম্ভবত এটি কোনো ইঙ্গিত। তিনি সেই জায়গায় গেলেন এবং তার ছুরি দিয়ে খুঁড়তে শুরু করলেন। মাটি সত্যিই নরম ছিল, যেন কেউ আগে এটি খুঁড়ে আবার ভরাট করে দিয়েছে। তিনি যতই খুঁড়তে লাগলেন, তার হৃদস্পন্দন ততই বাড়তে লাগল। হঠাৎ তার ছুরি কোনো শক্ত বস্তুর সাথে ধাক্কা খেল। তিনি সাবধানে মাটি সরালেন এবং একটি বড় সিন্দুক দেখতে পেলেন। সিন্দুকটি কাঠের ছিল, কিন্তু তার ওপর সোনা এবং রূপার পাত দিয়ে নকশা করা ছিল। ইব্রাহিম সিন্দুকটি বাইরে বের করলেন এবং তা খুললেন। ভেতরে সোনার মুদ্রা, হীরা এবং মূল্যবান পাথর ঝলমল করছিল। এটি এমন একটি ধন ছিল যা তাকে রাতারাতি আবার ধনী করে তুলতে পারত। ইব্রাহিম ধনটি দেখলেন এবং তার প্রভুর শুকরিয়া আদায় করলেন। তিনি সিন্দুকটি বন্ধ করলেন এবং সেটি তার সাথে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। কিন্তু তার মনে এক অদ্ভুত অস্থিরতা ছিল। তিনি ভাবলেন, এই ধন আল্লাহর আমানত, আমি এটি নিজের জন্য নয়, বরং তার বান্দাদের ভালোর জন্য ব্যবহার করব। ইব্রাহিম সিন্দুকটি রহমতের পিঠে রাখলেন এবং তার গ্রামের দিকে রওনা হলেন। ফেরার পথটি কঠিন ছিল, কারণ ধনের ওজন রহমতের জন্য বোঝা ছিল। কিন্তু রহমত তার বিশ্বস্ততা দেখাল এবং এক এক করে পা বাড়াতে থাকল। পথে ইব্রাহিম অনেক গরিব পথিকের সাথে দেখা করলেন। তিনি তার পকেট থেকে কিছু মুদ্রা বের করে তাদের দিলেন এবং বললেন, এই নিন, আপনাদের প্রয়োজন মেটান। প্রতিটি পথিক তার নেকির জন্য অবাক হল এবং তাকে দোয়া দিল। যখন ইব্রাহিম গ্রামে ফিরে এলেন, তখন তার স্ত্রী জয়নাব সিন্দুকটি দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, এটা কি এনেছ? এটা কি সেই ধন? ইব্রাহিম হেসে বললেন, হ্যাঁ জয়নাব, এটি সেই ধন যা আল্লাহ আমাদের দিয়েছেন। কিন্তু এটি আমাদের জন্য নয়, বরং সেই গরিবদের জন্য যারা আমাদের আশেপাশে ক্ষুধা এবং দারিদ্র্যে জীবন কাটাচ্ছে। জয়নাব প্রথমে অবাক হয়ে তার দিকে তাকালেন, কিন্তু তারপর তার মুখে একটি নরম হাসি দেখা দিল। তিনি বললেন, ইব্রাহিম, তুমি সত্যিই বদলাওনি, কিন্তু এখন আমি তোমার নেকির কদর করি। ইব্রাহিম গ্রামের মানুষদের জড়ো করলেন এবং ঘোষণা করলেন, এই ধন আল্লাহর আমানত, আমি এটি তোমাদের সবার সাথে ভাগ করব। আমরা এটি দিয়ে আমাদের গ্রামকে সমৃদ্ধ করব।
ইব্রাহিম ধনের মুদ্রা দিয়ে গরিবদের জন্য খাবার, কাপড় এবং ওষুধপত্র কিনলেন। তিনি গৃহহীনদের জন্য ছোট ছোট বাড়ি তৈরি করলেন, অসুস্থদের জন্য একটি ছোট হাসপাতাল স্থাপন করলেন এবং শিশুদের জন্য একটি মাদ্রাসা তৈরি করলেন, যেখানে তারা বিনামূল্যে শিক্ষা লাভ করতে পারত। তিনি তার উপার্জনের একটি বড় অংশ সর্বদা গরিবদের জন্য খরচ করতেন এবং তার নেকির ধারাবাহিকতা কখনও থামেনি। ইব্রাহিমের গল্প দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়ল। লোকেরা তাকে একজন ভালো মনের ব্যবসায়ী হিসাবে মনে রাখতে শুরু করল, যিনি ধনকে গরিবদের ভালোর জন্য ব্যবহার করেছিলেন এবং তার নেকির ধারাবাহিকতা কখনও ছাড়েননি। তার জীবন থেকে এই শিক্ষা পাওয়া যায় যে নেকি, ধৈর্য এবং বুদ্ধি মানুষকে প্রতিটি সমস্যা থেকে বের করে আনতে পারে এবং আল্লাহর রিজিক কখনো বন্ধ হয় না, যখন বান্দা তার উপর ভরসা রাখে।